পশু আর মানুষের মধ্যে কোনো তফাৎ নাই। এই ভিডিওটা একটু দেখেন। যে এই ভিডিওটা করছে তার বাবা মা কয়জন সে মনে হয় নিজেও জানে না। ওরা হচ্ছে পশু, ওদের আল্লাহ এরকমই সৃষ্টি করছে। তোর মা বাবারাও তো রাতে এরকম ভালোবাসা করে, দিনে এরকম ভালোবাসা করে, মেলামেশা করে। তাহলে ওদের কি বিরক্ত করতেছস কা, ডিস্টার্ব করতেছস কা? তোর মাথায় কি কমন সেন্স নাই? তোর মাথায় কি বুদ্ধি নাই যে আমি ওদের সাথে এরকম মানুষ হইয়া পশুর মতো কেন আচরণ করি? আমাকে তো আল্লাহ বুদ্ধি দিছে, জ্ঞান দিছে, আমাকে তো সৃষ্টির সেরা জীব বানাইছে, তাহলে আমরা কেন এরকম পশুর মতো কাজ করতে যাব? আমি অনেক দেখি এরকম কুকুর রাস্তায় মেলামেশা করলে তারা যদি জোড়া লাগে, অনেক মানুষ আছে তাদেরকে লাথি মারে, তাদেরকে পিটায়, ইটা মারে, তাদেরকে ওই জায়গা থেকে তাড়াই দেয়। এখানে কিন্তু ভাই অনেক বড় এই কুকুরের অনেক বড় বিপদ হয়, কারণ ওরা ওদের ওই জায়গাটায় ক্ষতি হইতে পারে, সমস্যা হইতে পারে। ওদের কাজ ওদেরকে করতে দে ভাই, ওদেরকে ওদের কাজ করতে দে। আমার মনে হয় তোরা ভাই মানুষের কাতারে পড়স না, যারা পশুর সাথে এরকম আচরণ করস। তোদের মানে আমি যে কি বলবো, মানে আমার ভাষা খুঁজে পাইতেছি না। তোর মা বাবারা যখন জোড়া লাগে তখন ভিডিও করে একটু দেখাইস মানুষে, পাবলিক করে দিস, আমরা একটু দেখবো কিভাবে তোর মা বাবা এরকম জোড়া লাগে, মিলন করে, ভালোবাসে। কুকুরেরটা তো দিতে পারলি, তোর মা বাবাদেরটাও দিস একটু, আমরা সবাই দেখব।